না, আমার মেয়ে।
কি মা মাম্মি, যে কোনো একটা বল। মা মাম্মি।
আচ্ছা বলো। হ্যাঁ
আমার পছন্দ হয়েছে এটা।
পছন্দ হয়েছে। তো আমরা গেছিলাম হচ্ছে আজকে কলকাতা বাজারে। কৃষ্ণনগরে এলে এদিক ওদিক যাই, Shopping এ যাই। আর এখানে এই যে বাচ্চা কাচ্চা খেলছে, একবার দেখিয়ে দেবো। এখানে এই যে গুড্ডিকে দেখা, গুড্ডি এখানে আমার ইচ্ছেও কালকে খাট থেকে পড়ে গেছে, সেই জন্য ওকে এখন মাটিতে এরকম তোষক পেতে দেওয়া হয়, ও খেলে, বৃষ্টিও খেলে, সবাই মিলে খেলে। তো গেছিলাম বাজার কলকাতায়, ওখান থেকে কিছু Shopping করেছি, কিছু ফুটপাথ থেকে Shopping করেছি, কারণ ওখানেও খুব ভালো ভালো জামা কাপড় পাওয়া যাচ্ছিলো ঠান্ডাতে পরার জন্য। তো চলো এক এক করে দেখাই কি কি কিনেছি। প্রথমে তো এটা হচ্ছে, এটা দেখাবো দেখাবো।
আমার আমার লাগছে এটা।
এটা হচ্ছে বৃষ্টির প্যান্ট, বাজার কলকাতা থেকে নিয়েছি, আমার খুব ভালো লাগলো এটা। এরকম টাইপেরও সোয়েটার আছে, পিঙ্ক কালার দিয়ে পরতে পারবে, ব্লু আছে পরতে পারবে। তো এই একটা বৃষ্টির প্যান্ট নেওয়া হয়েছে। এটা হচ্ছে বুডুর জন্য সোয়েটার, এই সোয়েটারটাও খুব সুন্দর। এটা হচ্ছে সোয়েটার নেওয়া হয়েছে, এটা ব্যাকটা হচ্ছে এরকম, ফ্রন্টটা হচ্ছে এরকম। তো এই একটা সোয়েটার নেওয়া হয়েছে। আর ফটিককে ভাইফোঁটার কিছু দিইনি, সেই জন্য আমি জগদ্ধাত্রী পুজো আসি তখন সবাইকে দিই, ওই জন্য ফোটাতে আমি কিছু কিনি না, সাথে নিয়ে গিয়ে কিনবো বলে। তো এই সোয়েট টি শার্টটা এটা ফটিকের জন্য কিনেছি। দেন আমার দাদার জন্য নিয়েছি হচ্ছে দুটো এই ট্রাউজার, একটা হচ্ছে এরকম ব্ল্যাক ব্লু এর সাথে অরেঞ্জের এরকম, যেটা বাড়িতে পরার ট্রাউজার হয়, এই একটা। আর এই একটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর ভাইয়ের তো আগে নিয়ে নিয়েছে, কালকে ওর সব ফগ লাইট আরো কিসব কিসব গাড়ির সব জিনিসপত্র কেনার ছিল, সেইগুলো মানে বাইকের সেই সব কিনে নিয়েছে। ওই যে বৃষ্টিকে দেখো, প্যান্টের উপর দিয়ে প্যান্ট পরছে, দেখ প্যান্ট পরা ভেতরে এরকম করে হয় নাকি তাই, দুষ্টু। এটা হচ্ছে গুড্ডির এই যে ছোটটা, ওর হচ্ছে মোজা। এটা হচ্ছে বুডুর, তোমাকে দেখাবো দেখাবো।
আমার দুটো মজা হয়ে যাবে।
এটা হচ্ছে বুডুর টি শার্ট, এটাও সুন্দর স্পাইডারম্যান।
মা, আমার দুটো কই?
এই একটা ব্লু কালারের প্যান্ট। এগুলো সব বাজার কলকাতায়, আর বেশ রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
আমার আবারটা
তোমারও আছে, তোমার প্যান্টগুলো দেখছি। এই একটা প্যান্ট, দেন হচ্ছে
এ না বৃষ্টি
ওই যে যা জুডু খা যা, এই একটা ইয়েলো কালারের প্যান্ট।
অনেকক্ষণ নেশা উঠে গেছে না। আরো আছে, আরো আছে।
আর হচ্ছে বুডুর হচ্ছে এটা হচ্ছে ক্যাপ, এটা বুডুর ক্যাপ।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আরো অনেক অনেক কিছু একসাথে কেনা হয়েছে, প্রচুর জিনিস।
এই যে গুড্ডি, গুড্ডি বৃষ্টি
এবার হচ্ছে এগুলো দেখায়, আর এবার দেখা যাচ্ছে বৃষ্টির, সবই গুড্ডি বৃষ্টি আর বুডুর, এগুলো তো দেখিয়ে দিলাম বুডুর। এবার হচ্ছে বৃষ্টির গুলো দেখাই। এখানে হচ্ছে হাইনেক গেঞ্জিগুলো এত ভালো পেয়েছি, এত সফট কাপড়গুলো আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে যাই।
তিন করে তো হয়ে যাবে না আমাদের, চারজন পাঁচজনের
তো এই যে হাইনেক, ঠান্ডা ঠান্ডা পড়ে যায় না কলকাতা, খুব গরমও না আবার ঠান্ডাও না, সেই জন্য এই ধরনের গেঞ্জিগুলো পরলে আরাম পাই।
এই অল্প কটা আছে। ওই বিলাই
এই একটা ব্লু কালার নিয়েছি, আমার কালারের কোনো ব্যাপার না, মেয়ে হলে এই কালার, ছেলে হলে এই কালার পরতে হবে ওরকম ব্যাপার না, ব্লু নিয়েছি।
এইটা তোমার
এই একটা পিঙ্ক হাইনেক নিয়েছি, দুটো হাইনেক নিলাম নাকি, আর তিনটে, আর একটা ইয়েলো কালারের এই হাইনেকটা নিয়েছি। দেন বুডুর জন্যও নিয়েছি, কারণ বৃষ্টি আর বুডু দুজনে একই মোটামুটি জামা কাপড় পরে। তো এটা হচ্ছে এই যে বুডুর জন্য এরকম ব্লু কালারের একটা, আর এটাও বেশ সুন্দর দেখতে। দেখাবো হচ্ছে গুড্ডিরও নেওয়া হয়েছে এরকম। দেখাই, এই জামাগুলো এত পরে আরাম না। গুড্ডির হচ্ছে এটা প্যান্ট, কিউট।
বল।
এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট।
হুম।
গুড্ডি তোমার তো কত প্যান্ট। এই একটা গুড্ডির হাইনেক, ওরা যেখানে থাকে সেখানেও বেশ ঠান্ডা পড়ে গেছে, তো ওখানে পড়তে লাগবে। এখানেও খুব ঠান্ডা, মানে বাইরে বেরোচ্ছি তো। এই কালারটা বেশ ভালো লাগছে রে, হট পিঙ্ক কালারের। এটা কালকে যদি পারি বৃষ্টির জন্য একটা নিয়ে আসবো, এটা ভীষণ সুন্দর কালার। আর এই একটা হোয়াইট কালারের প্যান্ট, এটা কি কিউট দেখ, ও দেখেছে এটা।
আরেকজনকে দেখ।
আর এটা একটা বুডুর প্যান্ট, বুডুর আরেকটা প্যান্টও ছিল, আমি জানি না কোথায়। ও বাজার কলকাতা থেকে ভাই হচ্ছে পূজাকে একটা কুর্তি দিয়েছে, সেটা এটা আজকে সাইজ চেঞ্জ করতে গেছিলাম, এটা একটা ছোট সাইজের দিয়েছিল, তো এক্সচেঞ্জ করা হয়েছে এটা। এটা হচ্ছে পূজার গিফট। আর দেন এটা তো গুড্ডি দেখিয়ে দাও। আর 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 একটা প্যান্ট ছিল, ও এটাও গুডুর একটা প্যান্ট। কত জামা কাপড়। এটা গুড্ডির একটা প্যান্ট। আচ্ছা এটা বৃষ্টি, এটা তোমার, ঠিক আছে। দেন বৃষ্টির এই জামাগুলো বাড়িতে পরার জন্য নিয়েছি, ঠান্ডাতে পরতে পারবে। এই একটা ইয়েলো কালারের, দেন এটা হচ্ছে পিঙ্ক কালারের। এটা কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু আমি তাও নিয়েছি, কারণ আমি আর এত কিছু কেনা হয়েছে না, আর আমার এনার্জি ছিল না যে আরো দোকান পাঁচটা ঘুরে দেখবো।
এটা কি?
তোমার হ্যাঁ হ্যাঁ তোমার পছন্দ?
তোমার জন্য তাই।
দাদা দেখাই। হচ্ছে এই ব্লু কালারের, এটাও বেশ ভালো লেগেছে, খুশিতে আরাম করছে। এই ব্লু কালারের একটা নিয়েছি, রেড কালার একটা নিয়েছি, এগুলো ঠান্ডাতে পরবে বলে। আর হচ্ছে এই হোয়াইট কালারের নিয়েছি। I hope কি সব কটা দেখালাম। এই হোয়াইটটা তো ভীষণ সুন্দর, এরকম গ্লিটার গ্লিটার দেওয়া আছে, অফ হোয়াইট কালার। এই কালারের আমার সোয়েটার আছে, তো ভাবলাম ম্যাচ হয়ে যাবে। জামা কাপড়ই দেখালাম যা যা কিনেছি। আর কিনেছি হচ্ছে পায়ের তোড়া, আর হচ্ছে আংটা, যে আংটাই তো বলে না, কি বলে, নখ চুটকি বলে, তো নখ চুটকি নাকি একে বলে, তো ওইটাও কিনেছি। ওটা এখন এখানে নেই, আমার বাড়িতে আছে, তো ওটা পরে একটা শর্টসে আমি শেয়ার করে দেবো কি করে কিনেছি। ওটার ডিজাইনটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে আমাদের Shopping গেল, স্ট্রিট Shopping, সাথে বাজার কলকাতা থেকে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.